মাছ ভাজা হয়ে গেছে। এদিকে মশলা রেডি হয়ে গেছে। সব বাটা মশলা, আজকে বাটা মশলায় মাছ রান্না করব। বাটা মশলায় মাছ রান্না করলে যেমন স্বাদ হয়, তেমন কালার দারুণ হয়। বাটা মশলার তরকারি খেতেই আলাদা একটা স্বাদ। নিয়ে নিলাম ক্যাপসিকাম, এটা কেটে নিব এখন। তো কি কি দিয়ে মশলা করলাম আপনাদেরকে বলি। দিলাম পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, হলুদ, মরিচ পেস্ট, লবণ, সব একসাথে দিয়ে পেস্ট করে নিচ্ছি। সরি, মশলা বানিয়ে নিচ্ছি। সব মশলা তেলে দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কাটা ক্যাপসিকাম। কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মাছ। ঝোল দিয়ে দিলাম। উতলিয়ে মাখা মাখা করে নিব। হয়ে গেল বাটা মশলায় ক্যাপসিকাম দিয়ে মাছের ঝোল। কালারটা কি যে লোভনীয় হয়।